জিমেইল আইডি বা জিমেইল অ্যাকাউন্ট খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, বাট আপনার এই জিমেইল অ্যাকাউন্ট বা জিমেইল আইডিটা অন্য কারো ফোনে লগ ইন আছে কিনা বা অন্য কেউ ইউজ করছে কিনা বা ব্যবহার করছে কিনা আপনি চাইলে কিন্তু জাস্ট শুধুমাত্র 1 মিনিটের মধ্যে আপনি বের করে ফেলতে পারবেন। তো এটার জন্য আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে। এর জন্য আপনার ফোনের ডাটা অথবা ওয়াইফাই আপনি অন করবেন। অন করার পরে আপনার ফোনে যে সেটিংস আছে সেটিংসে আপনি ক্লিক করবেন, অর্থাৎ আপনার ফোনে সেটিংস আপনি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পরে নিচের দিকে যদি একটু স্ক্রল করেন তাহলে দেখতে পাবেন লেখা থাকবে এখানে গুগল লেখা থাকবে, আপনি গুগলে ক্লিক করবেন। অথবা আপনি চাইলে কিন্তু আপনার ফোনে জিমেইলে আসার পরে আপনি উপরের দিকে একটা অ্যারো আইকন পাবেন, ওখান থেকে আপনি আসতে পারবেন। তো এখান থেকে গুগলের মাধ্যমে দেখাচ্ছি, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। তো এখান থেকে আসার পরে দেখেন আমি এখানে গুগলে ক্লিক করলাম, তারপরে এরকম একটা জিমেইলের অ্যারো আইকন থাকবে ডান পাশে, আপনি এখানে মার্ক করে দেখানো হয়েছে, আপনি অ্যারো আইকনে ক্লিক করবেন। তো এখানে দেখেন আমি অ্যারো আইকনে ক্লিক করলাম। অ্যারো আইকনে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন যে ম্যানেজ your Google account লেখা থাকবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। ম্যানেজ your Google অ্যাকাউন্টে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে একটু লোডিং নিবে বা প্রসেসিং নেবে। তারপরে দেখতে পাবেন এখান থেকে লেখা থাকবে home, personal info, data and privacy, তারপরে ডান পাশে লেখা থাকবে সিকিউরিটি। তো আপনি যেটা করবেন সিকিউরিটি অপশানে এখান থেকে আপনি ক্লিক করবেন। তো এখান থেকে আমি সিকিউরিটিতে ক্লিক করে দিলাম। সিকিউরিটিতে ক্লিক করার পরে নিচের দিকে এবার আপনি স্ক্রল করবেন, স্ক্রল করবেন একটু করে, অনেকক্ষণ ধরে স্ক্রল করার পরে একবারে নিচের দিকে দেখতে পাবেন লেখা থাকবে your device where you are sign in, ঠিক আছে। তারপরে এখানে লেখা থাকবে ম্যানেজ অল ডিভাইস, আপনি ম্যানেজ অল ডিভাইসে ক্লিক করবেন। ম্যানেজ অল ডিভাইসে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি এখান থেকে আবার ম্যাজিকটা দেখতে পারবেন বা মূল ইম্পর্টেন্ট বিষয়টা দেখতে পারবেন যে আসলে আপনার যে জিমেল অ্যাকাউন্ট বা জিমেল আইডিটা কোন কোন ফোনে লগ ইন আছে বা কার কার ফোনে লগ ইন আছে, অন্য কেউ ব্যবহার করছে কিনা তাদের ফোনে আপনি দেখতে পারবেন। দেখেন এখান থেকে লেখা আছে স্যামসাং গ্যালাক্সি, এখানে কারেন্ট সেশন মানে এখানে টিকমার্ক হয়ে থাকলে ব্লু টিকমার্ক, জানতে হবে যে যেখানে এটা থাকবে সেখানে এখন বর্তমানে ইউজ করা হচ্ছে বা ব্যবহার করা হচ্ছে। এর আগে অন্য কোথাও ব্যবহার হয়েছে কিনা আপনি চাইলে কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। এখানে অনেকগুলো অপশন দেখাবে, এখানে অনেকগুলো অপশন দেখাবে, এখান থেকে কোন কোন ফোনে লগ ইন আছে বা কোন কোন ডিভাইসে লগ ইন আছে, অন্য কেউ ব্যবহার করছে কিনা সেই ডিভাইসের নামকে আপনি চাইলে কিন্তু খুব সহজে দেখতে পারবেন। দেন আপনি যদি এটা এরকম থাকে যদি, তাহলে আপনি কিন্তু খুব সহজে তাকে আপনি রিমুভ করে ফেলতে পারবেন বা ডিলিট করতে পারবেন। এর জন্য আপনি এভাবে যেটা থাকবে এখানে আপনি ডান পাশে বা এখানে আপনি ক্লিক করবেন। যখন আপনি ওটাতে ক্লিক করবেন মানে যেটা আপনি রিমুভ করবেন, ক্লিক করার পর দেখেন এটা সাইন আউট আপনি করে ফেলতে পারবেন। আপনি যদি সাইন আউট করে ফেলেন তাহলে কিন্তু এটা এখান থেকে সাইন আউট হয়ে যাবে বা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। বা don't recognise যদি দেন এখান থেকে আপনার এখান থেকে পারমিশনটা তাহলে এখান থেকে not allow হয়ে যাবে। এইভাবে খুব সহজে কিন্তু আপনি যেটা করতে পারবেন, আপনি আপনার জিমেল অ্যাকাউন্ট বা জিমেল আইডিটা যেহেতু ইম্পর্টেন্ট একটা বিষয়, ইম্পর্টেন্ট বিষয়টা অন্য কারো ফোনে লগ ইন আছে কিনা, অন্যকে ব্যবহার করছে কিনা, আপনি চাইলে কিন্তু খুব সহজে আপনি চেক করে দেখে নিতে পারবেন এবং তাদেরকে আপনি লগ আউট করে ফেলতে পারবেন বা রিমুভ করতে পারবেন খুব সহজে। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।